আব্বা, ও আব্বা, আব্বা গো, গেছে কনে রে?
আহ, আমার ছেলে কালু যখন আমাকে ডাকে আমার পরানটা জুড়িয়ে যায়, আমার সোনার টুকরো ছেলে রে। আমার ছেলে কালু যখন আমাকে ডাকে আমার কাছে কি মনে হয় জানো? কোকিল ডাকে, কুহু কুহু, আমার পরানটা জুড়িয়ে যায়। আহ, আমার ছেলে কালু মনে হয় আমাকে ডাকছিল, একটু একটু শুনতে পেলাম। বাবা কালু, কালু কো বাবা, বাবা কালু কো। আমার আরো তিনটা ছেলে কালুর মতন করে ডাকে না, মনে হয় ওরা ছেলেই না। আমার কালু এত সুন্দরভাবে ডাকে আমার পরানটা জুড়িয়ে যায়। ও বেটা কালু, তুই আইসিস? একটু একটু শুনতে আমি ডাকছিস আমাকে মনে হয়। কি হয়েছে কালু?
আমি তোমাকে ডাকছি কেন তুমি জানো না? আমার বিয়ের বয়স হয়েছে, আমি বিয়ে করব।
হ্যাঁ, এ বেটার শালা মরবে, এ বেটার শালা মরার শখ হয়েছে, এ নাকি বিয়ে করবে। বেটা বিয়ে করলে কি মানুষ বাঁচে? বিয়ে করতে হয় না, বিয়ে করলে মানুষ মারা যায় বাবা।
ওই বালের কথা বইলই না, তুমি তো বিয়া করিছো, তুমি কি মরিছো? আমি বিয়া করবই।
ও আল্লাহ, এ কি বলে রে, এ কি বলে রে? দাদা বলেছিল একদিন কলির যুগ আসবে।
কিসের কলির যুগ? বিয়ের বয়স হলে বিয়ে দিতেই হয়। তোমার বাপ আমার দাদাও বিয়ে করেছিল।
ওইটি তো আমার বংশের বড় ভুল। আমার বাবা আমাকে বিয়া দিছিল, লোকের মেয়ে কামাই করে খাওয়াই আমি আইনি। আনসিনু তো আনসিনু, তোদের মতন আমার তিন চারটা ছেলে হয়েছে, তোদের টেনশনে আমি বাঁচি না। আগেকার ছেলে পেলে বাপের কাছে কি করতেই পারিনি বিয়ের কথা, আর এ বেটার শালার কোনো লজ্জাই নাই, ডাইরেক্ট বাপের কাছে কি করতে বিয়ে করবো। ইয়া কোন ধরনের ছেলে পেলে এখনকার? আল্লাহ, এই ছেলেটাকে আমি কত ভালোবাসতো, কত ভালো মনে করতো, আল্লাহ সেই ছেলে এসে আমার কাছে ডিরেক্ট বিয়ের কথা করছে। ওই তিনটি ছেলে আমি কত খারাপ ভাবতো, ওই তিনটি ছেলে কোনোদিন আমার কাছে বিয়ার কথা কইনি আইসি। বেটা বিয়ার কথা বলতে হয় না বেটা, বিয়ার ভূতটা আমার তাই নামাবো বেটা, তাহলে মেলা দিন বাঁচতে পারবে বেটা।
আমি তো বাঁচতেই চাই না, তার জন্য তো বলছি বিয়ে দিয়ে দাও। তুমি কি বিয়ে দিবে কি দিবে না?
লাদেন বলে আমেরিকায় বলে বোম মারছিল, এই বাংলাদেশে যদি ওই বোমটা যদি মারতো তুই হওয়ার টাইমে, তাহলে আমার এই দিনটা দেখতে হতো।
ওই লাদের আর হিটলারের কথা বাদ দাও, আমার বিয়া করতে হবে। আমার মাথা মতে কাজ করছে না, বিয়া তো আমার করা লাগবেই বাপ। আব্বা বিয়াটা করা দে বাপ, বিয়াটা করা দে বাপ।
আল্লাহ, আমার মনে হয় এক ফোঁটাও দোষ নাই আল্লাহ, সব দোষ আমার বউয়ের। এ মনে হয় কোনো পরপুরুষের ছেলে, আমার ছেলে হলে আমার কাছে কোনোদিন বিয়ের কথা বলতে পারে সামনাসামনি? শালার এই বেজারটা নিয়ে আর পারলাম না। আমি বেজাত না, আমার বউ বেজাত।
ও আল্লাহ, তুমি আমার মায়েক বেজাত বললে, মায়েক যাই এখনই তারা বলছি, তোমার ভাত আজকে বন্ধ করে দিচ্ছি।
আহা, কি ঝামেলায় পড়লাম। আমার বউকে দেখে আমি কি ভয় পাওয়া পাই, এ কথা তুই যদি তোর মাকে দিয়ে বলিস, আহা তোর মা তো তাহলে আমাকে জিন্দা পুঁতে ফেলবে, কাছেও নিবে না, শুতেও দিবে না।
ও তোমার কাছে লাগে, শুতে লাগে, আমার লাগবে না?
ও আল্লাহ, কি- কি কথা ভাই আল্লাহ, তুললা আল্লাহ, মাটি ফাঁক করে দাও আল্লাহ, আমি তো নামে যাই আল্লাহ। তুই যে বিয়ে করবো, তোর কি বিয়ের কি বয়স হয়েছে? হাই রে।
হয়েছে হয়েছে, শাল গুইনি দেখো, এই সেদিন যে আমি মুসলমানি দিলাম।
ওই বেটার শালা, তোর নুনু কাকার সাথে বিয়ার সাথ কি?
অত কথা বাদ দাও, বিয়া আমি করবই। আমার বন্ধুরা বিয়া করেছে, আমি বিয়া করবই।
তুই যে বিয়া করবো বেটার শালা, তুই কি কাজ কাম জানিস? বই খাদ দেবো কি তুই?
আরে দাদার ছেলে, আমার বউ আমার বাপের তা খাবে, ও আর শ্বশুরের তা খাবে, তোমার কি তোমারটা খাবে?
তোর বউ যদি শ্বশুরের ডা খায় তাহলে কারটা খাচ্ছে বেটার শালা? আমারটাই খাচ্ছে। তোর বউ যদি তোর বাপেরটা খায়, কারটা খাচ্ছে বেটার শালা? আমারটাই খাচ্ছে। বেটার শালা সব ধ্বংস ফেল দিবি।